সামনে বিয়েবাড়ি রয়েছে, বাড়িতে প্রচুর হারের সেট আছে, কিন্তু সেগুলো পরার মতো নয়, কারণ হচ্ছে ওই সেটগুলো তোমরা অনেক পরেছো, তাই নতুন সেট খুঁজছো কম দামের মধ্যে বেশ সুন্দর সুন্দর হারের সেট হবে। এরকম যদি তোমরা খোঁজ করে থাকো তাহলে আজকের ভিডিওটা কিন্তু তোমাদের জন্য। যত ভালো শাড়ি, যত দামি শাড়ি পরো না কেন, তার সাথে যদি একটা ভালো সেট, ম্যাচিং সেট যদি না পরা যায়, গলার হারের সেট বা কানের, তাহলে কিন্তু ঠিক মানায় না। যার কারণে তোমার আজকে কিন্তু আমি দেখাচ্ছি খুব সুন্দর সুন্দর হারের সেট, আর খুবই কম দামের মধ্যে মোটামুটি সবাই যাতে কিনতে পারে। অল্প কিছু দামের মধ্যে দিয়ে তোমরা কিন্তু এই ধরনের লং সেটগুলো তোমরা পেয়ে যাবে। এই ধরনের সেটগুলো অনেক দেখেছো, অনেক দোকানে কিন্তু এইগুলো ঝুলছে বা রয়েছে, বা মেলাতে গিয়েও দেখেছো, বা অনেক ফেরিওয়ালার থেকেও কিন্তু তোমরা এই ধরনের সেটগুলো কিনেছো। এই ধরনের সেটগুলো তোমরা ওখান থেকে যে কিনেছো, কী দামে কিনেছো যদি একটু মনে করার চেষ্টা করো, আর আমি এখানে যে দামগুলো বলবো এগুলোর সাথে যদি একটু মেলাও, তাহলেই কিন্তু বুঝতে পারবে যে আর পাঁচটা দোকানের তুলনায় কতটা কমের মধ্যে রিজু কালেকশানে কালেকশানগুলো দেওয়া হয়। যারা এখান থেকে এসে কেনাকাটি করো তারা তো সবাই জানোই যে এই ধরনের সেটগুলো কতটা কম দামে কিন্তু বিক্রি করা হয়। যারা আমার এই ভিডিওটা প্রথমবারের জন্য দেখছো তারা পুরো ভিডিওটা দেখো, দেখলেই দামগুলো যখন শুনবে তখনই তোমরা কিন্তু অবাক হয়ে যাবে যে কতটা কমের মধ্যে কিন্তু রিজু কালেকশানে কালেকশানগুলো দেওয়া হয়। এই ধরনের প্রচুর কালেকশান কিন্তু তোমরা রিজু কালেকশানে এলে পেয়ে যাবে। বা তোমাদের আসার আগে বলবো যে আমার এই চ্যানেলে কিন্তু প্রচুর ভিডিও ছাড়া আছে, তোমরা বিভিন্ন রকম কালেকশানের কিন্তু ভিডিও ছাড়া আছে, সেগুলো দেখতে পারো। প্রত্যেকটা ভিডিওতে তোমার প্রত্যেকটা কালেকশানের কিন্তু একটা একটা করে দাম বলে দেওয়া আছে। যদি মনে হলো যে না দামগুলো কম আছে আর পাঁচটা দোকানের তুলনায়, তাহলে কিন্তু তোমরা রিজু কালেকশানে এসে কালেকশানগুলো নিতে পারো। এবার এই কালেকশানগুলোর গ্যারান্টি, না কোনো গ্যারান্টি কিন্তু এখানে দেওয়া হয় না, তো কাস্টমারই হচ্ছে গ্যারান্টি। কাস্টমাররা অনেক দিন ধরে কিন্তু আমার কাছ থেকে এসে কালেকশানগুলো নিচ্ছে, কিছু ভালো বুঝছে, যার কারণেই না আবারও আসছে, আবারও কিন্তু কিনে নিয়ে যাচ্ছে। আর আমাদের বাড়ি হচ্ছে রিষড়া, এখানে যে শুধুমাত্র রিষড়ার যে কাস্টমার তারাই এসে নিচ্ছে তা কিন্তু নয়, রিষড়ার কাস্টমার তো রয়েছেই, এখানে কিন্তু বহু দূর দূর থেকেও কিন্তু কাস্টমাররা এসে কালেকশানগুলো নিয়ে যায়। তো এখানে এত দূর দূর থেকে যে আসছে সবাই, কেউ আরামবাগ থেকে আসছে, কেউ রানাঘাট থেকে আসছে, কেউ কৃষ্ণনগর থেকে আসছে, কেউ কাটোয়া থেকে আসছে, কেউ হাওড়া থেকে আসছে। হাওড়ায় এত বড় কলকাতার মার্কেট, যেটা কিনা তোমার পাইকারি বিক্রি হয়, খুচরোও কিছু কিছু জায়গায় বিক্রি হয়। তো ওখান থেকে কিন্তু আমার রিষড়াতে আমাদের রিজু কালেকশানে এসে কালেকশানগুলো নিচ্ছে, কিছু ভালো বুঝছে, দাম কম পাচ্ছে, তাই জন্যেই নিচ্ছে। তো তোমরাও কিন্তু রিজু কালেকশানে এসে কালেকশানগুলো নিতে পারো, যদি মনে হয় যে আর পাঁচটা দোকানের তুলনায় কালেকশানগুলো দাম কম আছে বা ঠিকঠাক বা কালেকশানগুলো ভালো। তো তোমরা এই কালেকশানগুলো রিজু কালেকশানে এসেও নিতে পারো। যারা অনেকটাই দূরে থাকো যে রিজু কালেকশানে আসা সম্ভব নয়, তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমেও নিতে পারো। যেমন আমাদের কালেকশানগুলো সারা ভারতেই কিন্তু কুরিয়ার করা হয়, তোমরা কুরিয়ারের মাধ্যমেও কিন্তু কালেকশানগুলো নিতে পারো। যদি কালেকশানগুলো মনে হয় যে দাম কম, কালেকশানগুলো ভালো, তাহলে কিন্তু তোমরা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারো। এছাড়া যারা তোমরা শিয়ালদা থেকে তোমার কৃষ্ণনগরের মধ্যে থাকো, কোনো একটা স্টেশনে এসেও কিন্তু শিয়ালদা থেকে কৃষ্ণনগরের মধ্যে কোনো একটা স্টেশনে এসেও কালেকশানগুলো নিতে পারো। যে কালেকশানটা পছন্দ হলো আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবে, সেই কালেকশানটা কিন্তু তোমাদের গিয়ে দিয়ে আসতে পারবো। হালকা কিছু একটা ডেলিভারি চার্জ নিয়ে সেইভাবে কিন্তু তোমরা কালেকশানগুলো নিতে পারো। এছাড়া এদিকে আমাদের হাওড়া ব্যান্ডেল লাইনে বালি থেকে ব্যান্ডেল পর্যন্ত যে কোনো একটা স্টেশন থেকেও কিন্তু তোমরা কালেকশানগুলো নিতে পারো। আচ্ছা, এবার আমি কালেকশানগুলোর দামগুলো বলি। এই যে সেটটা দেখছো, দেখো লংয়ের ওপরে কত সুন্দর একটা সেট, এটার দাম আছে মাত্র 300 টাকা। ডিজাইনটা দেখো কতটা সুন্দর, ময়ূরের মধ্যে। কালার হয়তো তোমরা ভিডিওতে ভালো বুঝতে পারবে না, তাই বলবো যে রিজু কালেকশানে আসো, জিনিসগুলো দেখো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে কালার কোয়ালিটি কীরকম আর জিনিসগুলো কতটা সুন্দর। তাও আমি এগুলো প্যাকেট থেকে বের করিনি, যদি প্লাস্টিক থেকে বের করা হয় আরও কিন্তু তোমার কালারটা পুরো অরিজিনাল যে কালারটা সেটা কিন্তু তোমরা দেখতে পাবে। আচ্ছা, এই যে সেটটা দেখছো, এটাও কিন্তু দাম আছে মাত্র 300 টাকা। এই যে ডিজাইনটা দেখছো, এই যে দুটো ডিজাইন দেখা যাচ্ছে, এটার দাম আছে মাত্র 200 টাকা। তো বুঝতেই পারছো যে আর পাঁচটা দোকানের তুলনায় কিন্তু কতটা কমের মধ্যে কালেকশানগুলো দেওয়া হয়। এটার দাম আছে মাত্র 200 টাকা। আরও ডিজাইন দেখো, এই যে ডিজাইনটা দেখছো কতটা সুন্দর, দেখো লকেটের পোর্শনটা, আর এই যাচ্ছে তোমার লংয়ের ওপরে। এই যে ডিজাইনটা দেখছো, এটাও কিন্তু দাম আছে মাত্র 200 টাকা।
এই একটা ডিজাইন দেখো কতটা সুন্দর, এটার দাম আছে তোমার মাত্র 250 টাকা। এই যে ডিজাইনটা পাখা পাখা টাইপের কিন্তু ডিজাইনটা করেছে, নিচটায় দিয়েছে তোমার লকেটের ওপরে, এটার দাম আছে মাত্র 250 টাকা। এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর, এই তোমার লংয়ের ওপরে যাচ্ছে। আর লকেটের পোর্শনটা দেখো কতটা বড়, অনেকটাই সুন্দর একটা ডিজাইন। আর এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। এই যে ডিজাইন দুটো দেখছো, এইগুলো হচ্ছে তোমার 300 টাকা করে। এছাড়া লহরিগুলো দেখো কতটা সুন্দর। এখন কিন্তু লহরিগুলো খুবই চলছে, বিয়েবাড়িতে পরার জন্য লহরিগুলো খুবই ভালো। এইগুলো কিন্তু দাম পড়বে মাত্র 300 টাকা করে। এই ধরনের কালেকশানটা, এই যে লহরিগুলো এখন অনেক দোকানেই কিন্তু তোমরা দেখতে পাবে, একটু যাচাই করে দেখো, তাহলেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে আর পাঁচটা দোকানের তুলনায় কতটা কমের মধ্যে কিন্তু কালেকশানগুলো দেওয়া হয়। কত সুন্দর একটা ডিজাইন দেখো, দু সাইডে তোমার ময়ূরের মধ্যে দিয়ে রয়েছে। আর এই যাচ্ছে তোমার হাড়ের সেটটা। কানেরগুলোও কিন্তু খুব সুন্দর সুন্দর কানেরগুলো দিয়েছে। এই একটা লহরি, এটা তোমার এরকম দুটো পাতার মধ্যে, দুটো সাইডে উল্টানো পাতার মধ্যে, দাম হচ্ছে তোমার মাত্র 300 টাকা। আরও একটা গোলের ওপরে, যারা সিম্পল একটুখানি সাজ পছন্দ করো তাদের জন্য খুবই ভালো। তিনটে ফুলের মধ্যে দুটো গোল আর হচ্ছে একটা ফুল। আর এই যাচ্ছে তোমার কানেরটা, দাম হচ্ছে মাত্র 300 টাকা। এই একটা ডিজাইন দেখো কতটা সুন্দর, পুরোটাই কিন্তু তোমার এরকম পাতা পাতার মধ্যে দিয়ে সেটটা করেছে। এরকম তোমার গলা চাপা মানে নেকলেস টাইপেরও কিন্তু পেয়ে যাবে, ওটার দাম 200 টাকা। এটা লংয়ের ওপরে আছে, এটার দাম হচ্ছে মাত্র 300 টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন। যদি কালেকশানগুলো পছন্দ হয় রিজু কালেকশানে এসে কালেকশানগুলো নিতে পারো, কুরিয়ারে নিতে পারো, অথবা কিন্তু কোনো একটা স্টেশনে এসেও নিতে পারো। এই ডিজাইনটা দেখো মতির ওপরে, লংয়ের ওপরে, এটার দাম আছে 250 টাকা। আর এখানে যে ডিজাইনগুলো দেখছো তোমার মতির ওপরে লহরি, এগুলো প্রত্যেকটাই দাম পড়বে মাত্র 200 টাকা করে। 200 টাকায় মানে 150-200 টাকায় একটা খুব একটা ভালো কিন্তু কানের হয় না, সেই জায়গায় লং সেট। এরকম লং সেটগুলো একটু যাচাই করে দেখো, তাহলেই বুঝতে পারবে যে এইগুলো কিন্তু 250-300 টাকার নিচে কোথাও পাবে না। এইগুলোর দাম পড়বে মাত্র 200 টাকা করে। এই যাচ্ছে লকেটের দিকটা, আর এই যাচ্ছে তোমার হাড়ের সেটটা। এই ধরনের মতির ওপরে যে লহরিগুলো আছে এইগুলোও কিন্তু দাম আছে মাত্র 200 টাকা করে। এখানে দেখো দুটো কালার আছে, একটা হচ্ছে খয়েরির মধ্যে দিয়ে আর একটা আছে রানি কালারের। এই একটা লাল পুঁতির মধ্যে ডিজাইনটা দেখো কতটা সুন্দর, নিচের পোর্শনটা, লকেটের জায়গাটা, এটাও কিন্তু দাম আছে মাত্র 200 টাকা করে।
আরও যে ডিজাইনগুলো দেখো, এই একটা ডিজাইন দেখো কতটা সুন্দর, নিচে লকেটের দিকটায় তিনটে ফুল রয়েছে, ছোট বড় ছোট বড়। আর এই যাচ্ছে তোমার হারের সেটটা, এটাও কিন্তু দাম আছে মাত্র 300 টাকা। কানেরটা দেখো কতটা সুন্দর, দাম হচ্ছে মাত্র 300 টাকা। আরেকটা ডিজাইন দেখো তিন থাকের মধ্যে, তিন থাকের আগে আরেকটা দেখিয়েছিলাম, এটা দেখো একটা আলাদা একটা ডিজাইন, কত সুন্দর কিন্তু ডিজাইনটা। এই যাচ্ছে কানেরটা, আর এই হচ্ছে তোমার হারের সেটটা, কত সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র 300 টাকা। কালেকশানগুলো কীরকম লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। যদি কালেকশানগুলো ভালো লাগে, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, ভালো লাগছে বলেই তোমরা 10 মিনিট ধরে কিন্তু কালেকশানগুলো দেখছো, তো এই 10 মিনিট ধরে কালেকশানটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। একটু লাইক করে যাবে যদি কালেকশানগুলো তোমাদের ভালো লাগে। এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর, একটা পাখা টাইপের কিন্তু তোমার ডিজাইনটা করেছে, লকেটের পোর্শনটা খুবই সুন্দর, দাম হচ্ছে মাত্র 300 টাকা। কত সুন্দর একটা ডিজাইন দেখো, দাম হচ্ছে মাত্র 300 টাকা। তো এই ছিল আজকে গোল্ডেন যে কালেকশানগুলো আমি দেখাবো ভেবেছিলাম। তো কালেকশানগুলো তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটু ভিডিওটাতে লাইক করে দিও। আর যদি এরকম আরও প্রচুর কালেকশান দেখতে চাও, আমার চ্যানেলে কিন্তু অনেক ভিডিও ছাড়া আছে, তোমরা ওই ভিডিওগুলো দেখতে পারো। দেখে যদি মনে হয় আর পাঁচটা দোকানের থেকে কম আছে, তোমরা কিন্তু রিজু কালেকশানে এসে কালেকশানগুলো নিতে পারো। আর যারা ভিডিওটা প্রথম দেখছো, তো তাদের বলবো যে চ্যানেলটা পারলে একটু সাবস্ক্রাইব করে রাখো, তাহলে যে নতুন নতুন যে আরও ভিডিও আসবে সেটা কিন্তু তোমরা সবার আগে দেখে নিতে পারবে। আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো কালেকশান নিয়ে পরের ভিডিওতে।